আসসালামু আলাইকুম সকলকে, পড়ালেখার সাথে সকলকে থাকার জন্য ধন্যবাদ। এবং আমি আছি সজীব হোসেন, ক্লাস নিব ভূগোল, hsc ভূগোল বিষয়ে। আমরা আজকে ক্লাসে আলোচনা করব ভূগোল দ্বিতীয় পত্রের জনসংখ্যা অধ্যায়ের তৃতীয় নাম্বার লেকচারে। আমরা গত দুইটা লেকচারে জনসংখ্যা অধ্যায়ের নিয়ামকগুলো এবং জনসংখ্যার ক্ষেত্রে যে আনুষঙ্গিক বিষয়গুলো সেগুলো কিন্তু আলোচনা করেছি, এবং আজকে আমরা আলোচনা করব জনসংখ্যার ক্ষেত্রে যে জনমিতিক_ট্রানজিশনাল_মডেল রয়েছে, এই মডেল কিভাবে জনসংখ্যা বৃদ্ধি হয়েছে সেই সম্পর্কে কিন্তু ওয়ারেন থমসন যেই মডেলের তথ্য দিয়েছেন সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। এবং এই ওয়ারেন থমসন এর আলোচনার সাথে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি হওয়ার কি কি কারণ রয়েছে এসব বিষয়ের আজকের আলোচনা। জনমিতিক_ট্রানজিশনাল_মডেল, এই মডেলের প্রধান বিষয়ের মধ্যে আগে বুঝতে হবে যে জনমিতিক ট্রানজিশনটা কি। ট্রানজিশনটা হচ্ছে এই যে একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে রূপান্তর, একটা পর্যায় থেকে আরেকটা পর্যায়ে রূপান্তর যখন হবে তখনই হচ্ছে ট্রানজিশন সেটাকে বলি। আর এই জনমিতিক মানে জনসংখ্যার রূপান্তর, যে এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যে পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে ট্রানজিশনাল মডেল। আর এটাকে এইভাবে বলা যায় যে যা সময়ের সাথে সাথে জনসংখ্যার পরিবর্তনকে বর্ণনা করে। তাহলে জনসংখ্যার ট্রানজিশনাল মডেল বলতে এক কথায় আমরা বলছি সময়ের সাথে সাথে জনসংখ্যার পরিবর্তনকেই এই মডেল বলতে পারি। এখন এই যে সময়ের সাথে সাথে আমরা কোনো অঞ্চল বা কোনো দেশের এই যে জনসংখ্যার যে জন্মহার মৃত্যুহার যে পরিবর্তিত হচ্ছে, এটা কিন্তু সব অঞ্চলে আবার সমান নয়। কারণ এই সকল বিষয় রেখে যে ওই দেশের জনসংখ্যার হ্রাস বৃদ্ধি বা স্থির কিনা এই সকল বিষয় কিন্তু আমরা এই মডেল দেখে কিন্তু বুঝতে পারি যে ওই দেশের জনসংখ্যা কি এক্স্যাক্টলি বাড়তেছে নাকি কমতেছে নাকি একই পর্যায়ে রয়েছে, এই সকল বিষয় এই মডেলটা অধ্যয়ন করলে আমরা জানতে পারি। ফলে আমরা বলতে পারি যে জনসংখ্যার এক ধাপ থেকে অন্য ধাপে পরিবর্তিত এই জনসংখ্যাগুলো হচ্ছে। আর জনসংখ্যার এ ধরনের পরিবর্তনই আমরা বলি জনমিতিক_ট্রানজিশনাল_মডেল। আর এই বিখ্যাত একটা মডেল যেটা আমেরিকান ভূগোলবিদ ওয়ারেন থমসন, যে ওয়ারেন থমসন তিনি সর্বপ্রথম উনিশশো উনত্রিশ সালে কিন্তু এই মডেল সম্পর্কে তিনি ব্যাখ্যা প্রদান করেছেন। তিনি ব্যাখ্যা প্রদান করেছেন এইভাবে যে আসলে তার মূল বক্তব্যটা কি ছিল, তিনি মোট চারটি ধাপে কিন্তু এই জনমিতিক_ট্রানজিশনাল_মডেল সম্পর্কে বর্ণনা করেছেন। তবে এর মূল একটা বক্তব্য আমরা এভাবে বলতে পারি যে একটি দেশের জনসংখ্যার ক্রমবিকাশের সময় যে প্রথমে যে জন্মহার এবং মৃত্যু হার যে বেশি থাকে, তাহলে একটা দেশের জন্মহারে জনসংখ্যার ক্ষেত্রে কি থাকে যে জন্মহার এবং মৃত্যুহারটা প্রথম পর্যায়ে কিন্তু বেশি থাকে।
প্রথম পর্যায়ে বেশি থাকে, কারণ যখন অর্থনৈতিকভাবে দেশটি উন্নয়নের সাথে তার পরবর্তী সময়ে জনসংখ্যার যে নিম্ন মৃত্যু এবং নিম্ন জন্মহার পর্যায়ে উপনীত হয়। এই পর্যায়ে কি বোঝানো হচ্ছে যে মানুষ যখন এই মানব সমাজ গড়ে ওঠে এই সময় মানুষের জন্মহারও বেশি ছিল, আবার মৃত্যু হারও বেশি ছিল। যখন মানুষ অর্থনৈতিকভাবে উন্নয়নের সাথে চলতে শুরু করলো, সে সময় মানুষের চিকিৎসা ব্যবস্থার উন্নত হলো, মানুষের সচেতনতা বৃদ্ধি পেল, মানুষ শিক্ষিত হওয়া শুরু করলো, দেন তখন কিন্তু এই যে জন্ম মৃত্যু হারটা কিন্তু কমতে শুরু করলো এবং মৃত্যু হারও কমা শুরু করলো এবং মানুষ যাতে অধিক জন্ম জন্ম না দেয় সন্তানদেরকে এজন্য তাদেরকে মোটিভেট করা হয়। তো এই জন্য কিন্তু সেই সময় নিম্ন মৃত্যু হার এবং নিম্ন জন্মহার এই পর্যায়ে কিন্তু উপনীত হয়েছে। এখন সময়ের সাথে জন্ম এবং মৃত্যু হারের যে বিভিন্ন কারণে কিন্তু জনসংখ্যার যে এই যে পরিবর্তনগুলো দেখি, পরিবর্তনগুলো সাধারণত এই ওয়ারেন থমসন মোট চারটা ভাগে বিভক্ত করেছেন। এর প্রথম ধাপটা হচ্ছে প্রাক শিল্পায়নকাল। এই যে জনমিতিক ট্রানজিশনাল মডেলের যে চারটি ধাপ রয়েছে, প্রথম ধাপটা হচ্ছে প্রাক শিল্পায়নকাল, দ্বিতীয় ধাপটা হচ্ছে শিল্পায়ন, তারপর নগরায়ন, চতুর্থ ধাপ বা সেই পর্যায়ে। এখন এই চারটা ধাপের মধ্যে আমরা কি বলতে পারি যে মানুষ যখন তার একদম শিল্প বিপ্লবের আগে বা শিল্পের ধারণার আগে যখন চলে আসে, তখন হচ্ছে প্রথম পর্যায়ের যে সকল দেশগুলো রয়েছে, যে একদম অনুন্নত দেশ, সে সকল দেশগুলো হচ্ছে প্রাক শিল্পায়ন কালের মধ্যে। শিল্পায়ন কাল হচ্ছে যখন আস্তে আস্তে ভাবে অর্থনৈতিক উন্নয়ন শুরু হয়েছে, তৃতীয়তম অবস্থানে যেটা অর্থনৈতিকভাবে উন্নত হয়েছে এবং সর্বশেষ পর্যায়ের যে যারা একদম সভ্য সমাজে রূপান্তরিত হয়েছে তারা হচ্ছে শেষ পর্যায়ে চতুর্থ ধাপ। তাহলে এই সকল পয়েন্টগুলো আমাদের জনমিতিক ট্রানজিশনাল মডেলের এই চারটা ধাপ, আসলে এই চারটা ধাপ কিন্তু আবার চারটা অংশকে নির্দেশ করে। এই চারটা ধাপের সময় আসলে জনসংখ্যা কিভাবে আসলে বৃদ্ধি পেয়েছে, চারটা ধাপের সময় জনসংখ্যাটা আসলে কিভাবে বৃদ্ধি পেয়েছে, এই সকল বিষয় কিন্তু আমরা এখন দেখব। কারণ এই যে চারটা প্রথমে ধাপ বুঝলাম যে আসলে প্রাক শিল্পায়ন, শিল্পায়ন, নগরায়ন এবং চতুর্থ পর্যায় বা শেষ পর্যায়। আর এই অংশকে আমরা মোট চারটা অংশে বিভক্ত করতে পারি। যখন যে প্রাক শিল্পায়ন কাল ছিল সেই সময় জনসংখ্যা কি ছিল, উচ্চ জন্মহার ছিল এবং উচ্চ মৃত্যুহার ছিল, কারণ সে সময় তাদের কোনো সচেতনতা বা কোনো ধরনের চিকিৎসার ব্যবস্থা এই বিষয়গুলো কিন্তু ছিল না। তাহলে এর ফলে কি ছিল, জনসংখ্যা বৃদ্ধির হার কম ছিল। তাহলে প্রথম পর্যায়ে প্রাক শিল্পায়নের জনসংখ্যা বৃদ্ধির হার কম, কারণ জন্ম হারও বেশি আবার মৃত্যু হারও বেশি, তাহলে সমান পর্যায় মানে কি এক কথায় কম, জনসংখ্যা বৃদ্ধির হার কম। এখন দ্বিতীয় পর্যায়ে যখন আমরা শিল্পায়নকালে রূপান্তরিত হলাম, সেই সময় কিন্তু এই যে মৃত্যু হার এবং জন্মহার উভয় কিন্তু হ্রাস পায়। কি পায়? যে এই মৃত্যু হার এবং জন্মহার কিন্তু উভয়ই হ্রাস পাওয়া শুরু করে। এখন এই যে হ্রাস পাওয়া যদি শুরু করে তাহলে জনসংখ্যার হার স্থিতিশীল। তাহলে দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যার হারটা স্থিতিশীল অবস্থায় রয়েছে। আর তৃতীয় পর্যায়ে হচ্ছে অধিক জন্মহার। কেন অধিক জন্মহার? কারণ এই নগরায়ন কালে এসে মানুষ তার চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের ফলে কোনো শিশু মৃত্যু হার একদম হ্রাস পর্যায়ে কিন্তু নিয়ে আসা হয়েছে, কিন্তু শিশু মৃত্যু হার জন্মহার কিন্তু সেইভাবে আছে, শিশু মৃত্যু হার কিন্তু হ্রাস পেয়েছে। এই জন্য এই সময় জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি। তাহলে আমরা বলতে পারি যে নগরায়ন কালে এসে জনসংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আর দ্বিতীয় ধাপে জনসংখ্যার হার স্থিতিশীল অবস্থায় ছিল। এবং লাস্ট পর্যায়ে আমাদের যে জন্ম মৃত্যু হার ছিল বা মৃত্যু হারের থেকে মানুষের জন্ম হারটা কিন্তু আরো হ্রাস পেয়ে যায়। এখন দেখো যে মানুষের মধ্যে যে শিশু জন্মগ্রহণের জন্য অনেক কম, মানে একটা সর্বোচ্চ দুইটা, এর বেশি কিন্তু কেউ সন্তান আর নিচ্ছে না বা নিতে পারছে না প্রাকৃতিক কারণে। আমাদের জনসংখ্যাও কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এই সকল বিষয়ে আমরা বলতে পারি যে মৃত্যু হার যে পরিমাণে হচ্ছে তার থেকে জন্মহারটা হ্রাস পাচ্ছে, এই জন্য এখানে জনসংখ্যার বৃদ্ধি হার খুবই কিন্তু নিম্নগতি। তাহলে এই পয়েন্টগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম। এখন আমরা যদি এই যে জনমিতিক_ট্রানজিশনাল_মডেল, এই মডেলের যে চারটা ধাপ সম্পর্কে বললাম, এই চারটা ধাপের যে আসলে এক একটা পয়েন্ট যদি আমরা আলোচনা করি, যে এই যে প্রাক শিল্পায়ন কালের কথা আমরা বলছি, কি বলছি? যে প্রাক শিল্পায়ন কালের কথা বলছি। এই প্রাক শিল্পায়ন কালে আসলে কি কি রয়েছে এখন দেখো, যে কারণ এটা হচ্ছে অনুন্নত দেশ, মানে কি যে সকল দেশ উন্নয়নের ছোঁয়া নাই, এই অনুন্নয়ন হওয়ার কারণগুলো কি, এই সকল পয়েন্ট কিন্তু রয়েছে। যে সকল দেশ কি অনুন্নত, মানে উন্নয়নের নিচের ধাপে, মানে একদম দারিদ্র সীমার মধ্যে বসবাস করে, তাদের শিল্পায়ন ঘটেনি, জীবনযাত্রা নিম্নমান বিদ্যমান রয়েছে, আবার তারা আবার কৃষি নির্ভরশীল অর্থনীতি, তাদের কি কৃষি নির্ভরশীল অর্থনীতি, তাদের শিক্ষার হার কম, এবং সেই সকল দেশেই কিন্তু এই ধাপের অন্তর্গত। তাহলে আমরা কি বুঝলাম যে প্রাক শিল্পায়ন অংশে প্রাক শিল্পায়ন কালে হচ্ছে যে সকল দেশ শিল্পায়ন ঘটেনি, জীবনযাত্রার নিম্নমান, তাদের কৃষি অর্থনীতি নির্ভরশীল, শিক্ষার হার কম, এই সকল দেশই হচ্ছে এই প্রথম ধাপের অন্তর্গত। তাহলে যে সকল দেশের অর্থনীতি উন্নত সে সকল দেশের কথাই আমরা বুঝতে পারলাম যে সেখানে অধিক জন্মহার এবং অধিক মৃত্যুহার থাকে। তাহলে অধিক জন্মহার এবং অধিক মৃত্যুহার থাকলে জনসংখ্যা বৃদ্ধির হার কম। এই পয়েন্ট দেখে আমরা বুঝতে পারলাম যে এই তখন এদের জনসংখ্যার বৃদ্ধির হার কম। এখন কোন কোন দেশগুলো আসলে এই প্রথম পর্যায়ে রয়েছে, আমাদের কিন্তু পরীক্ষায় আসে যে আসলে কোন দেশ, যেমন মায়ানমার বা ভুটান, মালদ্বীপ, এরা হচ্ছে জন জনমিতিক ট্রানজিশনাল কোন পর্যায়ে রয়েছে। তাহলে আমরা বলতে হবে কি, আমরা কয়েকটা দেশ সম্পর্কে দেখি, যেমন বার্মা, যে বর্তমানে মায়ানমার নামকরণ করা হয়েছে, ভুটান, মালদ্বীপ, পূর্ব এবং পশ্চিম আফ্রিকার যে দেশগুলো এবং মধ্য আমেরিকার অধিকাংশ এই দেশগুলো কিন্তু এই প্রাক শিল্পায়ন কালের মধ্যে রয়েছে। এখন এই প্রাক শিল্পায়ন কালের বিষয়গুলো বুঝতে হবে। এখন এর মূল বৈশিষ্ট্যগুলো বুঝবো আমরা, যে এই দেশগুলোর আসলে মূল বৈশিষ্ট্যগুলো কি রয়েছে। দেখো, অধিক জন্মহার, অধিক মৃত্যুহার, অধিক শিশু মৃত্যুহারও রয়েছে, জীবনযাত্রা নিম্নমান, অনুন্নত অর্থনীতি, শিক্ষার অভাব, খাদ্যের অভাব, চিকিৎসার অভাব, এই সকল বিষয়। আর এই ধাপে অধিক জন্মহার থাকার কারণে কিন্তু বাল্যবিবাহ। তাহলে অধিক জন্মহারের কথা আমরা বলছি মানে কি, অধিক জন্মহার তখনই হবে যখন অধিক মানুষের বিবাহ সম্পন্ন হবে। এই জন্য কি হয়েছে, বাল্য বিবাহ হচ্ছে, বড় পরিবার রয়েছে, সামাজিক দৃষ্টিভঙ্গির কারণে কিন্তু এই ধরনের সমস্যা বা এই ধরনের কার্যাবলী বেশি রয়েছে, ধর্মীয় গোঁড়ামি রয়েছে। এবং তাছাড়া কি রয়েছে যে অধিক মৃত্যু হার থাকার ফলে এই সকল এখানে কিন্তু খাদ্য এবং চিকিৎসার যে অভাব বা এই প্রাকৃতিক সমস্যাগুলো কিন্তু এই প্রাক শিল্পায়নকালের মধ্যে কিন্তু পড়ে। এখন আমরা দেখব যে আসলে এই ট্রানজিশনাল মডেলের দ্বিতীয় ধাপটা হচ্ছে শিল্পায়নকাল। দ্বিতীয় ধাপটা শিল্পায়নকাল। তাহলে এই যে ট্রানজিশনাল মডেলের দ্বিতীয় ধাপ হচ্ছে শিল্পায়নকাল। আমরা প্রথম ধাপে আলোচনা করলাম যে এই যে অনুন্নত অর্থনীতি, তারপর কৃষির উপর নির্ভরশীল, এবং এইগুলোর ফলে অধিক জন্মহার হচ্ছে, কারণ তারা বাল্যবিবাহ হচ্ছে, বড় পরিবার রয়েছে, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় গোঁড়ামি, এই কারণে কিন্তু তারা অনুন্নত পর্যায়ে ছিল। এখন দ্বিতীয় পর্যায়ে শিল্পায়নকাল কখন হয়েছে? যখন দেখো মানুষের অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়েছে। শিল্পায়নকাল কখন হয়েছে? যখন মানুষের অর্থনৈতিক ভাবে কিন্তু উন্নয়ন সাধিত হয়েছে। এখন মূলত শিল্প বিপ্লবের পরে কিন্তু এটা আসলে শুরু হয়েছে। তবে এটা শুরু হওয়ার মূল কাজটা হচ্ছে কৃষির সাথে কিন্তু এটা সম্পর্কিত সম্পর্কিত ছিল। কি ছিল? কৃষির সাথে কিন্তু এটা সম্পর্কিত ছিল শিল্প বিপ্লবটা। এখন এখানে এসে মৃত্যুহারটা হ্রাস পায়। কি পায়? মৃত্যুহারটা হ্রাস পায়, কারণ শিল্প বিপ্লব যখনই হয় তখন কিন্তু চিকিৎসা ব্যবস্থা শুরু হয়েছে, এই জন্য কিন্তু মানুষ কিন্তু মৃত্যুবরণটা তখন কম, মানে যে প্রাকৃতিক দুর্যোগ ছিল, যে রোগ, বিভিন্ন মরণব্যাধি রোগ ছিল, সেগুলো থেকে কিন্তু প্রতিষেধক আবিষ্কার করা সম্ভব হয়েছিল, এই জন্য মৃত্যুহারটা হ্রাস পেয়েছে। কিন্তু এই জন্মহার কিন্তু অপরিবর্তিত ছিল। কি ছিল? জন্মহারটা অপরিবর্তিত ছিল। এর মানেটা হচ্ছে তখন কি কারণ ছিল যে কৃষির অনুন্নত ছিল প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এসে কি হলো? কৃষির উন্নয়ন হলো, জনস্বাস্থ্যের উন্নয়ন, পানির সরবরাহ, পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন, এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে। পক্ষান্তরে এই অর্থনৈতিক উন্নয়নের সত্ত্বে যে আমাদের যে সামাজিক যে মূল্যবোধ ছিল, এগুলোর অভাবে প্রকৃত অর্থনৈতিক উন্নয়ন কিন্তু না হওয়ায় সেটা জন্মহার কিন্তু হ্রাস না পেয়ে সেটা পূর্বগতিতে কিন্তু চলতে থাকে। ফলে দেখা যায় যে উচ্চ জন্মহার এবং নিম্ন মৃত্যুহারের কারণে এখানে জনসংখ্যা বৃদ্ধি অত্যন্ত দ্রুত হয়েছে।
জনসংখ্যা বৃদ্ধি কি হয়েছে? অত্যন্ত দ্রুত হয়েছে, এই জন্য এই স্তরকে জনসংখ্যা বৃদ্ধির স্তর বলা হয়। তাহলে এই যে দ্বিতীয় কালটা রয়েছে সেটা কি বলা হয়? যে জনসংখ্যা বৃদ্ধির স্তর বলা হয়ে থাকে। আর এই স্তরের মধ্যে, দ্বিতীয় স্তরের মধ্যে কোন কোন দেশগুলো রয়েছে? এই যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, মেক্সিকো, মেক্সিকো, দক্ষিণ আমেরিকার এই সকল উত্তরাংশ দেশগুলো হচ্ছে আমরা এই শিল্পায়নকালে বলতে পারি। তাহলে শিল্পায়নকালে কিন্তু জন্ম জনসংখ্যার হার কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে। এখন তৃতীয় পর্যায় হচ্ছে নগরায়নকাল। তৃতীয় পর্যায় নগরায়নকাল। এখন এই তৃতীয় পর্যায়ে যে নগরায়নকাল, এই নগরায়নকাল দেখো কি হয়েছে, এখানে হচ্ছে অর্থনৈতিকভাবে তারা দ্বিতীয় পর্যায়ে উন্নয়ন সাধিত করেছে, এখানে উন্নত পর্যায়ে চলে গিয়েছে। তৃতীয় পর্যায়ের দেশগুলো কি উন্নত পর্যায়ে কিন্তু চলে গিয়েছে। আর এই ধাপে এসে জন্মহারও কিন্তু আস্তে আস্তে দেখো কমতে শুরু করে এবং মৃত্যু হার তো সমান হারে হয়, এজন্য জনসংখ্যার ভারসাম্য বজায় থাকে। তাহলে আমি যে প্রথম অংশে যে দেখিয়েছিলাম ওই স্থানে দ্বিতীয় ধাপে কি হবে, যে জন্মসংখ্যার স্থিতিশীল অবস্থা ছিল না, ওই স্থানে হবে হচ্ছে যে জন্মহারটা আসলে অধিক অধিক বৃদ্ধি পেয়েছে এবং এই তৃতীয় পর্যায়ে এসে স্থিতিশীল অবস্থা হবে। ঠিক আছে, ওটা ওটা উল্টা হয়েছিল। এখন এই ঊনবিংশ শতাব্দীতে যেটা উন্নত দেশগুলোতে আর এই অবস্থা কিন্তু বিরাজমান। তাহলে উন্নত দেশগুলোতে কিন্তু এই শিল্প নগরায়ণ কালটা রয়েছে। আর ইউরোপের যে সকল দেশগুলো রয়েছে, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, এগুলো কিন্তু এই নগরায়ণ কালের মধ্যে পড়ে। এখন এইগুলোর পরে যে কেন এখানে নগরায়ণ কালে পড়ে, দেখো এই মানুষের মধ্যে জীবন সম্পর্কে তাদের উচ্চ ধারণা ছিল, সনাতনী চিন্তাধারা লোপ পেয়েছে, ছোট পরিবারের প্রতি আগ্রহী, এইগুলো জীবনযাত্রার উন্নত মান, দেরিতে বিবাহ করছে, নারী শিক্ষা প্রসার, তারা জন্ম দেখো বর্তমানে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়েছে, এইগুলোর কারণে কিন্তু জন্মহার কম হতে থাকে। এবং তাছাড়া এখানে সুচিকিৎসার ব্যবস্থা, অর্থের প্রাচুর্য, শিশু মৃত্যু হার হ্রাস, এগুলোর কারণে কিন্তু মৃত্যু হার কিন্তু কম হওয়া শুরু করে। তাহলে এই পর্যায়ে বলতে পারি যে জন্মসংখ্যার বৃদ্ধির হার এখানে কম ছিল। তাহলে এই তৃতীয় পর্যায়ে এসে জনসংখ্যার বৃদ্ধির হারটা কম, আর শিল্পায়নকালে জনসংখ্যার বৃদ্ধির হার সবচেয়ে বেশি। কোন কোন দেশ ছিল? ভারত, পাকিস্তান, এই দেশগুলো, ঠিক আছে। আর এখানে কি দেখো জন্মহার হিসেবে কি কত, মৃত্যুহার হিসেবে উনিশ এবং নয়, জন্মহারটা বেশি, মৃত্যুহারটা কম, তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার কম। কোন কোন দেশ? যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, এই সকল দেশ, এই দেশগুলো মুখস্থ রাখতে হবে। এবার দেখবো যে চতুর্থ পর্যায়ে, এবার জনসংখ্যার যে বৃদ্ধির যে হারের যে গতিটা, এটা কত পর্যায়ে? চতুর্থ পর্যায়ে যে জনমিতিক_ট্রানজিশনাল_মডেলের চতুর্থতম ধাপটা হচ্ছে এইটা, এই পয়েন্টটা যে আসলে জনসংখ্যা বৃদ্ধি আসলে কোন পর্যায়ে রয়েছে। আর চতুর্থ পর্যায়ে জনসংখ্যার যে পরিবর্তনটা স্থিতিশীল অবস্থা রয়েছে, কোন অবস্থায়? স্থিতিশীল অবস্থায় কিন্তু রয়েছে। কারণ জন্মহার ধীরে ধীরে এমন ভাবে কমতেছে যে জনসংখ্যার বৃদ্ধির হার শূন্যতে পৌঁছায়। জনসংখ্যার বৃদ্ধির হার কি বর্তমানে শূন্যতে পৌঁছায়। আর সেই সাথে যেমন চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক প্রসার, জীবন মান উন্নত হওয়ায় মৃত্যু হারও কিন্তু কমতে থাকে। এর ফলে দেশে জন্ম সংখ্যা স্থিতিশীল অবস্থায় থাকে এবং সেটা নির্ভরশীল জনসংখ্যার পরিমাণটা বৃদ্ধি পায়। তাহলে এই পয়েন্টগুলো বুঝতে পারলাম যে আসলে এই যে জনসংখ্যা একটা পর্যায়ে কি হয় শূন্যতে পৌঁছায়, এর কারণটি কি? চিকিৎসা ব্যবস্থার উন্নত হওয়ার কারণে। এখন কি কি দেশ দেখো, নিউজিল্যান্ড এবং সুইডেন। কোন কোন দেশ? নিউজিল্যান্ড, সুইডেন, এই সকল দেশের উন্নত দেশগুলো কিন্তু এই অবস্থানের মধ্যে রয়েছে। তবে এই আরো কিছু দেশ রয়েছে যেমন ডেনমার্ক এবং সুইজারল্যান্ড, এরাও কিন্তু আসলে শিল্পায়নের আগে নিম্ন প্রজননশীলতা অর্জন করতে সম্ভব হয়েছে। তাহলে এই পয়েন্টগুলো বুঝতাম যে আসলে এই জন জনমিতিক_ট্রানজিশনাল_মডেলের যে লাস্ট পর্যায়ে যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোর আসলে এই ভিত্তিগুলো কিন্তু নাই। তবে এই যে এই যে একটা এটা কি ধরনের তথ্যগুলো দেওয়া হয়েছে একটা ধারণার উপর ভিত্তি করে কিন্তু ওয়ারেন থমসন কিন্তু তিনি হচ্ছে আলোচনা এই বিষয়ের উপর কিন্তু করেছেন। তবে আমাদের যে ওয়ারেন থমসন যে আলোচনাগুলো করেছেন, এই আলোচনার মধ্যে আসলে যে চারটা পয়েন্টের কথা বলেছেন, তবে এই পয়েন্টগুলোর মধ্যে কিছু আবার সমালোচনা রয়েছে বা সীমাবদ্ধতা রয়েছে। এই সীমাবদ্ধতার মধ্যে আসলে কি কি ওগুলো থাকতে পারে, যেমন আসলে তিনি যে প্রাকৃতিকভাবে বলেছেন, তিনি হচ্ছে কি যে আসলে প্রাকৃতিকভাবে তখন যেভাবে ঘটেছে সেভাবে কিন্তু এই দেশগুলো বা এই পর্যায়গুলো কিন্তু আলোচনা করেছেন। এগুলো এগুলো কিন্তু বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই, এটা একটা এই জনমিতিক_ট্রানজিশনাল_মডেলের কিন্তু একটা সীমাবদ্ধতা। এখন মূল পয়েন্ট হচ্ছে এই জনমিতিক_ট্রানজিশনাল_মডেলের সাথে বাংলাদেশের জনসংখ্যার আসলে কি সম্পর্ক রয়েছে। কারণ বাংলাদেশ কিন্তু যে দ্বিতীয় পর্যায়ে যেটা শিল্পায়ন কালের মধ্যে কিন্তু রয়েছে, কারণ এই সময় জনসংখ্যা অধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে বা অধিক জন্মহার এখন পর্যন্ত কিন্তু আছে। এজন্য বাংলাদেশের যে অর্থনীতিতে বাংলাদেশের যে শিশু মৃত্যু হার কম আছে, জনসংখ্যার হারটা যে এখনো পরিমাণে বৃদ্ধি রয়েছে, আমাদের যে ধর্মীয় কারণ রয়েছে, সামাজিক প্রথা রয়েছে, এতগুলো পয়েন্ট বা এতগুলো কারণে কিন্তু নারী পুরুষের অনুপাত বা এতগুলো পয়েন্টের উপর ভিত্তি করে বাংলাদেশের জনসংখ্যাও কিন্তু বর্তমানে দ্বিতীয় পর্যায়ে রয়েছে। তাহলে আজকের ক্লাসে আমরা জানতে পারলাম যে এই যে জনমিতিক_ট্রানজিশনাল_মডেল কি, জনমিতিক_ট্রানজিশনাল_মডেলের মূল বৈশিষ্ট্যগুলো এবং চারটা ধাপ এবং চারটা ধাপের মধ্যে পৃথিবীর কোন কোন দেশগুলো রয়েছে এবং ওয়ারেন থমসন তার জনমিতিক_ট্রানজিশনাল_মডেল দিয়েছেন, কিন্তু এর যে কিছু সীমাবদ্ধতা রয়েছে, এই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। সকলকে ধন্যবাদ এবং আগামী ক্লাসে আমরা আলোচনা করব যে জনসংখ্যার যে বাংলাদেশের ঘনত্বের ভিত্তিতে যে জনসংখ্যাগুলো রয়েছে এই জনসংখ্যাগুলো বিষয়ে আলোচনা করব। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমার ক্লাস আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো ক্লাসে।